যখন আমেরিকার পক্ষে গিয়ে দাঁড়াচ্ছে, সব যখন আরেকটা শক্তির পক্ষে গিয়ে দাঁড়াচ্ছে, দুজন মিলে যুদ্ধ করছে, এটা কি ভালো হলো? ঠাকুর বলছেন দেখো, বিজ্ঞান যতক্ষণ পর্যন্ত কল্যাণকর না হয় সেই বিজ্ঞান মানুষের কোনো উপকার করতে পারে না। বিজ্ঞানের যে সমস্ত তত্ত্ব ঠাকুর দিয়েছেন তা বিজ্ঞানীরা এখনো পর্যন্ত আবিষ্কারই করতে পারেনি সব। মরা মানুষ ঠাকুর বাঁচিয়ে তুলেছিলেন, মরা মানুষ বাঁচিয়ে তুলেছেন, একটা দুইটা না, এরকম বহু উদাহরণ আছে। ঠাকুর বলছেন ভাইব্রেশন অনুভব করে, আমাদের ভাইব্রেশন অনুভব করে ওর একটা পরিমাপ যদি রাখা যায়, ওই পরিমাপকে পরিমাপিত করে ওই ব্যক্তির শরীরে মারা যাওয়ার পরে যদি একই ভাইব্রেশন আবার দিয়ে দেওয়া যায়, ওই ব্যক্তি আবার জ্যান্ত হয়ে উঠতে পারে। এটা অসম্ভব কিছু না। ঠাকুর করে প্রমাণ করে দেখিয়ে দিয়েছিলেন। কোথায় দেখাবেন এমন যন্ত্র? ভাইব্রোমিটার। ঠাকুর চেয়েছেন, ঠাকুর বলছেন ডেথ ভাইরাম বলে একটা ওষুধ তৈরি করা যায়। ঠাকুর পরীক্ষা করে তৈরিও করিয়েছিলেন। এ কেমন জিনিস? বলছে একটা ইঁদুর মরে গেল, ওই ইঁদুরের ওর যে হার্ট আছে, ওর পাকস্থলী আছে, ওরই আছে, এর থেকে টিস্যু নিয়ে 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 ওগুলোকে সুন্দর করে একটা ওষুধ তৈরি করে ওটা একটা জ্যান্ত ইঁদুরের মধ্যে যদি পুশ করা যায়, ওই ইঁদুরের ক্ষমতা অনেক গুণে বেড়ে যায়, মানে মরাটার শক্তিটাও পেয়ে যায়। একে ওষুধ দিয়েছেন ডেথ ভাইরাম। পৃথিবীতে এ সমস্ত আবিষ্কার এখনো হয়নি, অনেক অজানা তত্ত্ব, অনেক কিছু। তাই ঠাকুর বিশ্ববিজ্ঞান কেন্দ্র তৈরি করেছিলেন। একে বলে সদ্গুরু, একে বলে ভগবান। ভগবান মানে কি? শ্রীকৃষ্ণ ভগবান মানে শ্রীকৃষ্ণ শুধু ওই বাঁশির চূড়ায় বাঁশি বাজিয়েছেন না, ধর্মযুদ্ধ করেছেন এবং নিজে ধর্মযুদ্ধ করে অর্জুনকে দিয়ে ধর্মযুদ্ধ করিয়েছেন। ধর্মযুদ্ধ মানে কি? ধর্মযুদ্ধ মানে কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধ না, কি করে সুসন্তান হতে হয় তিনি নিজে তারা প্রবর্তন করেছেন। জোর করে অন্যায় করে দুর্যোধন বিয়ে করতে চাচ্ছিল কাকে? সুভদ্রাকে। তার বড় ভাই মানে সুভদ্রার বড় ভাই, শ্রীকৃষ্ণের বড় ভাই কে? বলরাম। বোনের মন না বুঝেই কি করলো? সায় দিয়ে দিল, কথা দিয়ে দিল। শ্রীকৃষ্ণ দেখলেন এটা তো হতে পারে না। আবার বড় ভাইয়ের নির্দেশ অমান্য করতে পারছেন না, মানে বড় ভাই যেখানে কথা দিয়েছেন কিছু করতে পারছে না। কি হচ্ছে? ঠাকুর বলছেন মেয়ে যদি স্বইচ্ছাতে বরে না সৎ বরে, কার বউ তার ঘরে গেল ঠিক পাবে কি করে? তাহলে একে শুধু ঠাকুর বলেছেন, এ শ্রীকৃষ্ণও বলেছিলেন এবং তিনি এটা করেও দেখিয়েছেন। তিনি যখন বুঝলেন যে আমার সুভদ্রার মন তো ওখানে নাই, আমার সুভদ্রার পছন্দ তো অর্জুনকে, তাহলে এই বিয়ে আটকাতে হবে। দেখেন, এইটা যদি আমাদের সমাজে কেউ করতাম আমরা তাহলে ভালো বলতাম? হ্যাঁ।
তোর বাপ কথা দিছে, তোর দাদা কথা দিছে, তোর সমুখ কি করছে, আর তুই চুরি করে তোর বোনটারে আরেকজনের সাথে পলাই দিলি, কেউ কি ভালোভাবে নেবে এটা? পুরুষোত্তম তিনি যা করেন দেখতে উল্টো মনে হয়। কি মনে হয়? উল্টো। শ্রীকৃষ্ণ তার সময়ে যতগুলো কাজ করেছেন সব উল্টো, একটাও উল্টো কাজ করেন নাই। যা অন্যেরা মনে করেছে ভুল, উনি সেটা করে প্রমাণ করেছেন এটা হচ্ছে ঠিক, তাই তিনি পুরুষোত্তম। তাই ঠাকুরের দুই একটা কাজ উল্টো মনে হলে আমরা মনে করি এটা কি ধর্ম হলো, এটা কি সনাতন ধর্ম হলো, এটা কি বৈষ্ণব ধর্ম হলো? আসলে তো আমরা বুঝি নাই সত্য, প্রকৃত সত্য কি তা আমরা বুঝি নাই। ভীষ্ম যখন শপথ গ্রহণ করেছিল, বলল আমি শপথ গ্রহণ করলাম, আমি বিয়ে থাওয়া করবো না, এই রাজ্যের জন্য আমি জীবন দিয়ে দেবো। খুব ভালো, আমি ধর্ম কখনো অস্বীকার করবো না, অধর্মের পথে যাব না। ভীষ্ম ধর্ম রক্ষার জন্য শপথ গ্রহণ করল। কি করলো? এ ধর্ম করতে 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 নিজের চোখের সামনে কুলবধূ, তার সম্ভ্রম শেষ হয়ে গেল, ধর্ম রক্ষা হলো না, ধর্ম রক্ষা করতে পারলো না। নিজের সাজানো সংসার, ধর্মরাজ্য হস্তিনাপুর শেষ হয়ে গেল, ধর্ম রক্ষা করতে পারলো না। তখন এসে শ্রীকৃষ্ণ বললেন, তুমি যে ধর্ম মনে করেছো ওটা ধর্মই না। যুধিষ্ঠিরকে বলা হয় ধর্মপুত্র। যুধিষ্ঠির অনেক কিছু করেছে। যুদ্ধের সময় একবার সিদ্ধান্ত নিতে, আর কোনোভাবে সিদ্ধান্ত নিতে পারছে না, পারছে না, পারছে না, কেউ নিতে পারছে না। তখন আর কোনো উপায় না দেখে অনেক কিছু করে না, আমরা ধর্মের পথে আছি, আমাদের অকল্যাণ হতেই পারে না, অসম্ভব, কিন্তু উপায়ও তো খুঁজে পাচ্ছে না। অপারগ শ্রীকৃষ্ণের আগমন। যখন অর্জুন শ্রীকৃষ্ণকে ডেকেছেন, ডাকার পরে যখন উনি সমাধান দিলেন, তখন যুধিষ্ঠিরকে বোঝালেন যে ধর্ম কখনো মানুষের অহংকারের কারণ হয়ে দাঁড়ায়। আজকে আমি পরম বৈষ্ণব, আমি পরম শৈব, আমি পরম শাক্ত, সৎসঙ্গ কিছু না, ও এক অহংকার হয়ে দাঁড়ায়। আমি যদি মনে করি আমি পরম সৎসঙ্গী, ও আরেক অহংকার, ও করা যাবে না। আমার ঠাকুর তা করতে বলেননি। ঠাকুর বলেছেন যে প্রকৃত সৎসঙ্গী হয় সে কেমন হয় জানো? জগতের প্রত্যেককে সে ভালোবাসে, কেউ তার কাছে পড়ে না। সৎসঙ্গের আলোচনায় যাবেন, দেখবেন গীতার কথা বলা হচ্ছে, বেদের কথা বলা হচ্ছে, এমনকি কোরআনের কথা বলা হচ্ছে, এমনকি বাইবেলের কথা বলা হচ্ছে, ত্রিপিটকের কথা বলা হচ্ছে। আমরা কাউকেই অমান্য করি না। আমার ঠাকুর তো শেখাননি। ঠাকুর বলছেন কি, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ। পূর্বতন মানতে হবে, কিন্তু পূর্বতন মানলে শুধু হবে না, ওই মানার সাথে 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 বর্তমানের যে রাধা তত্ত্ব, বর্তমানের যে কৃষ্ণ তত্ত্ব, বর্তমানের যে বৈষ্ণব তত্ত্ব, তা যদি ধারণ করতে না পারি, তাহলে আমি বর্তমান পৃথিবীতে টিকে থাকতে পারবো।
তাহলে এই তত্ত্ব কি? এই তত্ত্ব বিজ্ঞানের তত্ত্ব। এই তত্ত্ব কি? এই তত্ত্ব দর্শনের তত্ত্ব। এই তত্ত্ব কি? এই তত্ত্ব সাহিত্যের তত্ত্ব। এই তত্ত্ব কি? এই তত্ত্ব রাজনীতির তত্ত্ব। এই তত্ত্ব সমাজতত্ত্বের তত্ত্ব। এই তত্ত্ব বর্তমান যুগে বেঁচে থাকাতে আমার যা যা প্রয়োজন তাই। এক সময় শুধু পাঠশালার বিদ্যা ছিল, চতুষ্পাঠী ছিল, টোল ছিল, অল্প একটু পড়ে টড়ে মানুষ একরকম হয়ে যেত। এখন দেখবেন কত রকমের subject, science, arts, commerce, একটা সাবজেক্ট থেকে আরেকটা সাবজেক্ট। পৃথিবীতে একসময় একটাই সাবজেক্ট ছিল, সেই সাবজেক্ট হচ্ছে ফিলোসফি। প্রাচীন একটা সাবজেক্ট ছিল, সাবজেক্ট হচ্ছে ফিলোসফি। অমুক ফিলোসফি, তমুক ফিলোসফি, তমুক, এই পড়ানো, আর কিছু পড়ানো হতো না। এই ফিলোসফি থেকে আস্তে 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 এত সাবজেক্টে জন্ম নিল।